নাগেশ্বরীতে ঢাকা বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীদের শীতবস্ত্র বিতরণ। কুড়িগ্রামের নাগেশ্বরী থেকে উপজেলা প্রতিনিধি রফিকুল ইসলামের পাঠানো ভিডিও প্রতিবেদনে থাকছে বিস্তারিত। কুড়িগ্রামের নাগেশ্বরীতে Tour de Force Department of Tourism and Hospitality Management, Dhaka বিশ্ববিদ্যালয়ের সমাজসেবামূলক সংগঠনের আয়োজনে ও উক্ত বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সহযোগিতায় শীতার্তদের মাঝে শীতবস্ত্র বিতরণ ও উপজেলা নির্বাহী অফিসারকে সম্মাননা ক্রেস্ট প্রদান করা হয়েছে। রতনপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে আয়োজিত শীতবস্ত্র বিতরণ কর্মসূচিতে উপস্থিত ছিলেন উপজেলা নির্বাহী অফিসার শারমিন জাহান লুনা, প্রভাষক আজহারুল ইসলাম আল আমিন, ইউপি চেয়ারম্যান দীপ মণ্ডল, ঢাকা বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীদের সমাজসেবামূলক সংগঠনের সভাপতি সাব্বির আহমেদ, কোষাধ্যক্ষ আহাদ সিদ্দিক, ঢাকা বিশ্ববিদ্যালয় শিক্ষার্থী নাগেশ্বরীর আদনান ইবনে আজহার, সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক মকবুল হোসেন, সহকারী শিক্ষক কানিচ ফাতেমা, নীলফামারীর মেডিকেল কলেজ শিক্ষার্থী রাকিন সাদাব সহ অনেকে। বিভিন্ন এলাকায় বিতরণ চলমান থাকবে বলে জানান ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা।